কখনো কারো চেহারা নিয়ে খারাপ মন্তব্য করবেন না, কারণ আমরা কেউই পারফেক্ট না। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম আর এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলার ভুলগুলো নয়। সন্তুষ্ট থাকার অর্থ হলো আত্মার তৃপ্তি, মেনে নেওয়ার অর্থ হলো আত্মার গুণ। অত্যাধিক জেদি মানে হলো নির্বুদ্ধিতা, মানিয়ে নেওয়ার অর্থ হলো আত্মবিশ্বাসী। সরকারি চাকরি আর সত্যিকারের ভালোবাসা কখনো যোগ্য ব্যক্তিরা পায় না। জীবনের গল্প এত ছোট নয়, একদিন এসে ফুরিয়ে যাবে। হাসতে হবে, কাঁদতে হবে, এসব নিয়েই বাঁচতে হবে। ভালো সম্পর্ক তখনই তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে, তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। নিজেকে নিজেই সামলাতে শেখো প্রিয়। এই শহরে মানুষ আবহাওয়ার মতো পরিবর্তন হয়। শিক্ষিত হয়ে যদি ভুলকে ভুল, ঠিককে ঠিক বলার সাহস না থাকে, তবে আপনি সমাজের বোঝা ছাড়া আর কিছুই নয়। যে প্রলয়ঙ্কারী বিধ্বংসী নারীকে ভালোবাসার দুঃসাহস রাখে, আমি তার প্রেমিকা। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমায় অনেক বেশি মূল্য দেবে। ভাবে না কেউ, খোঁজে না কেউ, চেনে না কেউ স্বার্থ শেষে, মুখ এড়িয়ে পাশ কেটে যায় অচেনা কোন মানুষ বেশে। অসুন্দর হতে পারি, অহংকারী নই। যতই উপকার করো না কেন মানুষ ভুলে যাবেই, কিন্তু ভুল করে যদি একটু ক্ষতি করো তাহলে সেটা সারা জীবন মনে রাখবে। আজকের দিনে ভদ্র মানে তুমি ভীতু, নিরীহ মানে তুমি দুর্বল, সৎ মানে তুমি বোকা, আর স্পষ্ট বক্তা মানে তুমি শত্রু। দুনিয়ার সব বিরক্ত লাগলেও মোবাইল হাতে রাখতে আমার বিরক্ত লাগে না। খুব করে চাওয়া মানুষটির মুখে অন্য কাউকে চাওয়ার কথা শোনার মতো সাইক্লোন এই দুনিয়ার বুকে হয় না। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে। যখন কেউ বারবার পেরেকের মতো বিঁধতে থাকে তখন হাতুড়ি দিয়ে হয় তাকে ঠুকে দেওয়াটাই ভালো। ভগবানকে পরে ভালোবাসবে, আগে মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে শেখো। ধৈর্য ধরছি, আমি আবারও কাঁদব, তবে সেটা দোয়া কবুল হওয়ার আনন্দে ইনশাআল্লাহ। পুরুষ যদি একবার জেদে চলে আসে তাহলে ভালোবাসা কেন, রাজার রাজত্ব ছেড়ে দিতে পারে এক নিমেষেই।
পুরুষ তার জীবনে আসা প্রথম নারীর চেয়ে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে। ভালো ব্যবহারের কোনো অর্থনৈতিক মূল্য নাও থাকতে পারে, কিন্তু তাতে কোটি কোটি হৃদয় কেনার ক্ষমতা থাকে। সব কথা জবাব দাও, তবে উচ্চ আওয়াজে নয়, উচ্চ মানসিকতায়। মুখের কথা মানুষ আজ শোনে, কাল ভুলে যাবে, কিন্তু তোমার আচরণে যে জবাবটা দেবে সেটা কখনোই ভুলবে না মানুষ।